নমস্কার বন্ধুরা, kakali ki duniya চ্যানেলে তোমাদের আবার স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর আমি এখন একটু ভালো আছি। আজকে তোমাদেরকে যে গল্পটি পড়ে শোনাতে যাচ্ছি সে গল্পের নাম সুলতানগঞ্জের অভিশপ্ত কুয়ো, লেখক পৃথ্বীরাজ সেন। তাহলে বন্ধুরা গল্পটা পড়ছি। তখন সবেমাত্র শেষ বিকেলে মলিন আলো আরও একটু বেশি ম্রিয়মাণ হয়ে আসছিল। যেসব পাখিরা সারা দিন এখানে সেখানে কিচিরমিচির করে খাবারের সন্ধানে ঘুরে বেড়ায়, তারা দল বেঁধে নিড়ে ফিরছিল। তখন সবে মাত্র আকাশের প্রেক্ষাপটে একটি দুটি করে জাগছিল অনেক তারা, আর শেষ হয়ে আসছিল একটি কর্মক্লান্ত দিন। সুলতানগঞ্জ নামটার সাথে হয়তো আপনাদের খুব বেশি পরিচয় নেই। আসলে আমরা যারা ভ্রমণ করি দিল্লি, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, জয়পুর, তারা কখনো ভুলে আগ্রা থেকে 60 মাইল দূরের এই গ্রাম্য জনপদে পা রাখি না। যাবই বা কেন? এখানে কি কোনো শাহজাহান বানিয়েছিলেন প্রেমের সমাধি তাজমহল? এখানে কি কেউ তৈরি করেছেন কুতুব মিনার অথবা হাওয়া মঞ্জিল? এখানে কোনো মন্দির নেই, কোনো মসজিদ নেই, কোনো গির্জাও নেই। নেহাতি পশ্চিম উত্তরপ্রদেশে এক দেহাতি গ্রাম। কিন্তু ইতিহাসের ছাত্র যারা, তারা জানেন একটা সিপাহী বিদ্রোহের সাথে এই গ্রামটির নাম মিলেমিশে উচ্চারিত হতো। এক রহস্যময় কুয়ো আছে এখানে। এমন কত কুয়োই তো আছে ভারতের নানা গ্রামে শহরে। এই কুয়োটার একটা বিশেষত্ব আছে। কি আছে সেটা দেখব বলে শহর কলকাতা থেকে এই হেমন্ত অবকাশে আমাকে ছুটে আসতে হয়েছে সুলতানগঞ্জে।
সুলতানগঞ্জে পা দেওয়া মাত্র আমার সাথে হঠাৎ আলাপ হয়ে গেল এক যুবকের। তার নাম গুলাব সিং। সে এক পত্রকার, অর্থাৎ আমার মতোই অধম সাংবাদিক। গত 2 মাস ধরে চৌধুরী সাহেবের কুয়োকে নিয়ে গড়ে ওঠা রহস্যের যে জলটা ক্রমশ ছড়িয়ে পড়ছে চারিদিকে, তার আড়ালে কি আছে সেটা জানতে সে পা রেখেছে এই আধা শহর আধা গ্রামে। তার বাড়ি দিল্লিতে, মোটামুটি চলে এমন একটি সাপ্তাহিকে স্টাফ রিপোর্টারে কাজ করে। খবরের পাতায় এই অভিশপ্ত কুয়ো সম্পর্কে যেসব খবর বেরিয়েছিল তার কাটিং আমি নিয়ে এসেছি আমার ফাইলে। এর সাথে গুলাব সিংয়ের কাছ থেকে বেশ কয়েকটি প্রতিবেদন পেলাম, সেগুলোকে জেরক্স করে রাখি। একই হোটেলে পাশাপাশি ঘরে ছিলাম আমরা, কেননা দেখলাম চৌধুরী সাহেবের ওই কুয়ো সম্পর্কে ইতিমধ্যে গুলাব সিং অনেক গবেষণা করেছে। আজ রাতে তার কাছ থেকে পুরো গল্পটা শুনে নিতে হবে। এখনও দুদিন অপেক্ষা করতে হবে আমাদের। আজ 21শে, মাঝে একটা দিন, পরশু 23শে। প্রতি মাসের 23 তারিখে ঠিক রাত 12টা বাজার সাথে সাথে চৌধুরী সাহেবের অভিশপ্ত কুয়োতে এমন একটা ঘটনা ঘটে যায় যা আমাদের হৃদস্পন্দন চিরদিনের জন্য স্তব্ধ করে দিতে পারে। রাতের খাওয়া শেষ করার পর গুলাব সিংকে ডেকে পাঠায় আমার ঘরে। তারপর আমার আমন্ত্রণে সে বলতে শুরু করে এই কুয়োটার আশ্চর্য কাহিনী। আজ থেকে 200 বছরেরও বেশি আগে সুলতানগঞ্জে সিপাহী বিদ্রোহের দাও দাও আগুন ছড়িয়ে পড়েছিল। তখন এখানকার তহসিলদার অর্থাৎ জমিদার ছিলেন চৌধুরী ওমপ্রকাশ। দশাশয় চেহারা ছিল তার, মনে ছিল দুর্জয় সাহস। কথিত আছে তিনি নাকি বাঘের সাথে এক হাতে লড়াই করতেন, বুনো শুয়োরের পেট ফুঁড়ে দিতে পারতেন খালি হাতে। রোজ আস্ত একটা দুম্বা দিয়ে সারতেন তার দুপুরের আহার। 6 সের দুধ ঢক ঢক করে খেয়ে ফেলাটা কোনো ব্যাপারই ছিল না চৌধুরী ওমপ্রকাশের কাছে।
যখন খবর এলো দিল্লিতে আবার বিদ্রোহী সেনারা বসিয়ে দিয়েছে মোগল বংশের অকর্মণ্য এক সম্রাটকে, তখনই এখানে সেখানে উড়ল স্বাধীনতার জয় পতাকা। দিল্লি থেকে বেশি দূরে নয় সুলতানগঞ্জ। এখানেও দেখা দিল আশ্চর্য ঘটনা। সিপাহীরা দলে দলে বিদ্রোহ করতে শুরু করেছে। এই সুলতানগঞ্জেই ছিল একটা সেনা ছাউনি বা ক্যান্টনমেন্ট। সেখানকার সেনাবাহিনীর প্রধান ক্যাপ্টেন জনসনকে গুলি করে মারা হলো সকলের চোখের সামনে। কদিন ধরে সমস্ত শহর জুড়ে সিপাহীদের সে কি উল্লাস! যে কয়েক ঘর ইউরোপীয় ছিল তারা ভয়ে ঠকঠক করে কাঁপছে, তাদের ঘরের আগল বন্ধ করে। ঠিক এমনই এক মুহূর্তে রঙ্গমঞ্চে এসে দাঁড়ালেন চৌধুরী ওমপ্রকাশ। মনে প্রাণে ছিলেন তিনি ব্রিটিশের সহযোগী। সামান্য উৎকোচের লোভে শুরু হলো তার বিশ্বাসঘাতকতা। তখন ব্রিটিশ সরকার বিদ্রোহী সেনাদের অনেকখানি শায়েস্তা করে ফেলেছে। এখানে ওখানে একে একে আত্মসমর্পণ করেছে সিপাহী বিদ্রোহের নেতারা। বলা যেতে পারে একেবারে ঘুরে গেছে পাশার চাল। সুলতানগঞ্জে যে কয়েক ঘর ইউরোপিয়ান ছিল তারা সকলেই চৌধুরী ওমপ্রকাশের হাভেলিতে নিরাপদ আশ্রয়ে চলে গেল। শুধু তাই নয়, চৌধুরী ওমপ্রকাশের পোষার লেঠেলের দল এবার ঝাঁপিয়ে পড়ল সিপাহীদের উপর। দুপক্ষের মধ্যে শুরু হলো দারুণ লড়াই। শয়ে শয়ে সিপাহীদের মাথা ফাটল, অনেকে আরও বেশি আহত হলো, অনেককে বেদমভাবে মারা হলো চাবুক দিয়ে। ইতিমধ্যে দিল্লি থেকে সুলতানগঞ্জে পৌঁছে গেছে গোড়া সৈন্যের দল। তারা ঘোড়ার পিঠে চড়ে সমস্ত শহর জুড়ে দাপিয়ে বেড়ালো। চোখের সামনে যাকে পায় তাকেই ধরে নিয়ে প্রচণ্ড প্রহার করছে। সে এক নিদারুণ অরাজক ব্যবস্থা। হঠাৎ একদিন মধ্যরাতে বাতাসের বুক চিরে ছড়িয়ে পড়ল সেই আশ্চর্য দুঃসংবাদ। চৌধুরী ওমপ্রকাশ নাকি তার শোবার ঘরে সিলিংয়ের সাথে ফাঁস লাগিয়ে ঝুলছেন। তার প্রাণহীন শরীর দেখলে শিউরে উঠতে হয় ভয়ে। চোখ দুটো ঠিকরে বেরিয়ে এসেছে, জিভ ঝুলে গেছে, পরনে রাতের পোশাক। কেমন করে ঘটল এই অঘটনটা? কেউ কোনো উত্তর দিতে পারছে না। চৌধুরী ওমপ্রকাশের মনের মধ্যে এমন কি কোনো লুকোনো ব্যথা ছিল? জীবনের সফলতা বলতে যা বোঝায় তা তো পুরোপুরি অর্জন করেছেন তিনি। তারই নির্দেশে হাজার হাজার মানুষ ওঠা বসা করত।
বিশাল হাভেলি আছে তার, আছে ৮টি ঘোড়ার ব্রুহাম গাড়ি, অনন্ত অর্থের মালিক তিনি। ব্রিটিশরাও তার কথার যথেষ্ট মূল্য দিয়ে থাকেন। তাহলে চৌধুরী ওমপ্রকাশের আত্মহত্যার অন্তরালে সত্যি সত্যি কি রহস্য ছিল, সেটা কোনো দিনই জানা গেল না। তারপর থেকে অনেকে ভুলে গিয়েছিল ঘটনাটা। চৌধুরী ওমপ্রকাশ যে হাভেলিতে থাকতেন সেটাও একদা জনশূন্য হয়ে যায়। তার কোনো সন্তান ছিল না। উত্তরাধিকারী বলতে যারা ছিল তারা জমি জমা বেচে চলে যায় আগ্রা শহরে। সেখানেই নতুন করে প্রাসাদ তৈরি করে। আগ্রা থেকে দূরে সুলতানগঞ্জে চৌধুরী ওমপ্রকাশের হাভেলি। ধীরে ধীরে এক মলিন অতীতকে সঞ্চয় করে জীর্ণ থেকে আরও জীর্ণ হয়ে থাকে। প্রথম অঘটনটা ঘটে বছর দুই আগে, জুন মাসের ২৩ তারিখে। ঠিক মতো বলতে গেলে ১৯৯৮ সালে ২৩শে জুন। চৌধুরী ওমপ্রকাশের হাভেলির সামনে আছে যে বিরাট কুয়োটা, সেখানে হঠাৎ শোনা যায় এক বুকচাপা আর্তনাদ। মনে হয় কে যেন তার কোনো কৃতকার্যের জন্য অনুশোচনা করছেন। স্বভাবতই ভেঙে যায় গায়ের লোকের ঘুম। ঘুম ভাঙা ছুটে চোখে ছুটে আসে তারা। অনেকেই ভেবেছে গ্রামে বুঝি কোনো অলৌকিক অত্যাচার শুরু হয়ে গেছে। হাতের কাছে যা ছিল সরকি, লাঠি, তরোয়াল সবই নিয়ে বেরিয়ে এসেছে তারা। কিন্তু কোথায় কি, কোনো মানুষ চোখে পড়ছে না তো। শুধু ওই কুয়োর ভেতর থেকে একটা বুক ফাটা আর্তনাদ বেরিয়ে আসতে চাইছে বাইরের বাতাসে। পরদিন সব চুপচাপ। থানা থেকে ডিউটি অফিসার এসে গেছে, কিন্তু ঝিঝি পোকার একটানা করুণ কান্না ছাড়া আর কোনো শব্দই নেই। দেখতে দেখতে দিন কাটতে থাকে। জুনের পরে আসে জুলাই। মৌসুমি মেঘের দল উত্তরপ্রদেশে কাঠফাটা রোদ্দুরকে হারিয়ে দেয় মাঝে মাঝে। দু এক পশলা বৃষ্টি ঝরে পড়ে। ২৩শে জুলাই। লোকে ভুলে গেছে এক মাস আগের বুকচাপা আর্তনাদ। এবার টনক নড়ল সাংবাদিকদের। ব্যাপারটা ছড়িয়ে পড়ল অনেক দূর।
23শে আগস্ট সেখানে হাজির হলো দেশের নানা প্রান্তের সাংবাদিকদের দল। এমনকি টিভি সিরিয়ালের লোকজনেরাও যন্ত্রপাতি নিয়ে এসে দাঁড়িয়ে রইল কুয়োর চারপাশে। কোথাও কিছু নেই। রাত 12টা হওয়ার সাথে সাথে সেই আর্তনাদটা ক্রমশই আরও বেশি ছড়িয়ে পড়তে থাকে বাতাসে। এমনকি শক্তিশালী টেপ রেকর্ডারের মাধ্যমে তুলে দেওয়া হলো সেই শব্দগুলো। ক্যামেরা অবশ্য বন্দি করতে পারেনি কোনো ছবি, কেননা চোখে পড়ার মতন কোনো দৃশ্য তো সেখানে দেখা যায়নি। তাহলে বিজ্ঞানীরা মুখে কুলুপ এঁটেছে। যারা বিশ্বাস করেন তর্কে, তারাও হেরে গেলেন। প্রতি মাসের 23 তারিখ গড়িয়ে রাত 12টা থেকে 2টো পর্যন্ত এমনই এক বুকচাপা আর্তনাদ শত শতাব্দীর সঞ্চিত বেদনা বহন করে ঠিকরে বেরিয়ে আসে ওমপ্রকাশ চৌধুরীর সাহেবের জরাজীর্ণ হাবেলির পাশে ওই বিশাল কুয়োটার অন্তরাল থেকে। তাই বলছি জার্নালিস্ট সাহেব, পৃথিবীতে এমন অনেক ঘটনা ঘটে যায় যার কারণ আমরা জানি না। যতই আমরা ইন্টারনেটে চোখ রাখি না কেন, ইমেলের মাধ্যমে একটা খবর পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্তে পাঠাই না কেন, সুলতানগঞ্জের এই অলৌকিক আর্তনাদের রহস্য কেউ কোনোদিন ভেদ করতে পারবে বলে আমার তো মনে হয় না। অনেকক্ষণ ধরে কথা বলল গুলাব। বেশ রাত হয়েছে, যদিও শুনতে শুনতে আমার সমস্ত শরীরের ভেতর দিয়ে প্রবাহিত হচ্ছিল দারুণ উত্তেজনা, কিন্তু তার গল্প শেষ হতেই বুঝলাম একরাশ ক্লান্তি এসে গ্রাস করেছে আমার সমস্ত শরীর। তাকে শুভ রাত জানিয়ে নিজেকে ঠেলে দিলাম নিদ্রার আশ্রয়ে। 22 তারিখ সারাদিন কেটে গেল গ্রামের এখানে ওখানে লোকেদের সাথে কথা বলতে। যারা শুনেছে এই অলৌকিক আর্তনাদ, তাদের অভিজ্ঞতার সন্ধানে হানা দিলাম এখানে সেখানে। সকলেই মোটামুটি একই কথা বলছে। রাত 12টা বাজার সাথে সাথে ভূমিকম্পের মতো শব্দের মতো একটা গুম গুম শব্দ উঠে আসে ওই বিরাট কুয়োটা থেকে। মনে হয় কে যেন সেই অন্ধকারের ভেতরে পড়ে আছে, উপরে উঠে আসতে চাইছে সে। তারপর ধীরে ধীরে তার অস্পষ্ট ধ্বনি শোনা যায়।
সে ক্ষমা চায় সকলের কাছে। বেশ বুঝতে পারা যায় এই কণ্ঠস্বরের অধিকারী ওমপ্রকাশ চৌধুরী। সিপাহীদের সাথে বিশ্বাসঘাতকতা করে যে অন্যায় কাজ করে তিনি করেছিলেন, তার জন্য আজও এভাবে অনুশোচনা করছেন তিনি আর প্রার্থনা করছেন ক্ষমা। আজ 23 তারিখ। সকাল থেকেই আমার সমস্ত চেতনা বন্দী হয়ে টান টান উত্তেজনার বাক্সে। কখন রাত 12টা এসে দাঁড়াবে আর একটু গভীর হবে ঘুম, কখন বাতাসের বুকে ফিসফিসানি আর্তনাদে ভেসে আসবে এক অভিশপ্ত মানুষের শেষ জবানবন্দি। তারই প্রতীক্ষাতে আমার হৃৎপিণ্ডের লাবডুব লাবডুব শব্দ আরও বেশি দ্রুত হতে থাকে। 11:50। যথারীতি দাঁড়িয়ে আছি ওই কুয়োর পাশে। আমার কাছে গুলাব, আমার পাশে রয়েছে শক্তিশালী টেপ রেকর্ডার। চোখে না দেখলে কি হবে, কানে তো শুনব। 12টা বাজার সাথে সাথে সেই আশ্চর্য গুমগুম শব্দ, ঠিক যেমনভাবে কেঁপে ওঠে পৃথিবী, মাটির নিচে যেসব অন্যায় অবিচার হাজার হাজার বছর ধরে ঘুমিয়ে আছে, প্রবল অগ্ন্যুৎপাতের মাধ্যমে তারা বিস্ফারিত হতে চাইছে। কিন্তু তেমনই এক মানুষ তার মাথার উপরের কলঙ্কের বোঝা নিয়ে আর বেশি দিন সময় কাটাতে চাইছে না। অনেক কিছু বলার আছে তার। অনাগত পৃথিবীর মানুষের কাছে সে শুনিয়ে যাবে তার পাপের ইতিবৃত্ত। যেই 12টা বাজল, সহসা এক রাশ কালো মেঘ এসে ঢেকে দিল চাঁদের উজ্জ্বল মুখখানি। ডেকে উঠল রাত পাখি। তার কর্কশ আর্তনাদ খান খান করে ভেঙে দিল রাতের নীরবতা। আমায় ক্ষমা করুন হে বিদেহী আত্মার দল, আমি আপনাদের ওপর অনেক অত্যাচার করেছি। আমি সামান্য টাকার লোভে হাত মিলিয়েছি ব্রিটিশদের সাথে। আমার লেঠেলরা লাঠির আঘাতে ভেঙে দিয়েছে আপনাদের কত স্বপ্ন। আমার হাতের শঙ্কর মাছের চাবুক বাতাসের বুকে ঝলসে উঠেছে বারবার। আমার এই নির্দেশে গুম ঘরে মরে পচে গেছে কত শরীর। কত ছোট্ট ছেলের চোখের সামনে থেকে আমি কেড়ে নিয়েছি তার তরুণ পিতাকে। কত রমণীকে করেছি সন্তানহারা, কত প্রেয়সীর সিঁদুর মুছে দিয়েছি চিরতরে। আমি জানি আমি চৌধুরী ওমপ্রকাশ, আমার চোখের সামনে চোখ রাখার সাহস কারণ নেই। আমার উদ্ধত তরবারির সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারে এমন মানুষ পৃথিবীতে দুর্লভ। তবুও ঈশ্বরের দরবারে আমার সমস্ত কৃতকর্মের বিচার হবে। সেখানে আমি কঠিন শাস্তি পাব। শাস্তি তো পেয়েছি আমি। আমার বিদেহী আত্মা এই কুয়োর অন্তরালে চিরদিন এইভাবেই হাহাকার করবে। প্রতি মাসের 23 তারিখ রাত 12টায় এইভাবেই এক অস্পষ্ট আর্তনাদে আমি জানাতে চাইব আমার অনুশোচনার কাহিনী। ক্রমশই শেষ হয়ে আসছে ওই আশ্চর্য কণ্ঠস্বর। একটা কান্না মেশানো গোঙানির শব্দ ভেসে আসছে বাতাসে। রাত 2টো বাজার সাথে সাথে বরাবরের মতো নিস্তব্ধ হয়ে গেল তা। আরও বেশি ঘনীভূত হলো অন্ধকার। চোখের কোণে জমল ঘুম পেয়াসী আবিলতা। আমরা ফিরে এলাম হোটেলে, ক্যাসেটটা চালিয়ে দিলাম। যে মানুষটি আজ থেকে 200 বছরেরও আগে সামান্য অর্থের লোভে শত সহস্র মানুষের জীবনদীপ নিভিয়ে দিয়েছিল, যে জল্লাদ তার রুদ্র কঠিন কণ্ঠের নির্মম অত্যাচারে কেড়ে নিয়েছিল কত না যুবকের প্রাণ, সে আজ নত জানু হয়ে ক্ষমা ভিক্ষা করছে। হায়, আমরা কেউ তাকে ক্ষমা করতে পারছি না। আসলে চৌধুরী ওমপ্রকাশের পাপ ধুয়ে দেওয়ার মতো কোনো জল আর সঞ্চিত নেই কোথাও। তাই তো প্রতি মাসের 23 তারিখে রাত 12টায় এমনইভাবে কাঁদবে সে। তার কান্না কোনো দিন শেষ হবে না। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই গল্পটি? যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। আর আমার চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, ঠিক আছে? আর বেল আইকনটা টিপে দিও, তাহলে আমি যখনই আর কি কোনো নতুন নতুন গল্প পড়ব তাহলে তোমাদের নোটিফিকেশনে চলে যাবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, ঠিক আছে?